তুই গেছে কান্দার জন্য আমার।
খুলনা প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দিঘলিয়া প্রেসক্লাবের উপদেষ্টা মামুন রেজা আর নেই। দিঘলিয়া প্রতিনিধি মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েলের পাঠানো তথ্য ও চিত্রে সঙ্গে আছি আমি ফারহানা রহমান। খুলনা প্রেসক্লাবের বারবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক, দিঘলিয়া প্রেসক্লাবের উপদেষ্টা মামুন রেজা শুক্রবার ২০ মে রাত ৯:৪৫টায় খুলনা নগরীর সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে খুলনার মিডিয়া পাড়ায় এবং রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। হৃদরোগে আক্রান্ত হয়ে খুলনা প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও চ্যানেল 24 ও দৈনিক সমকালের খুলনা ব্যুরো প্রধান এবং দিঘলিয়া প্রেসক্লাবের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন মামুন রেজা। তিনি শুক্রবার ২০ মে রাত ৯:৪৫টায় খুলনা নগরীর সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মিডিয়া পাড়াসহ রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে। খুলনার দিঘলিয়া প্রেসক্লাবের পক্ষ থেকে তাৎক্ষণিক শোক বিবৃতিতে তার রুহের মাগফিরাত কামনা ও শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়ে বিবৃতি দিয়েছেন দিঘলিয়া প্রেসক্লাব। খুলনার জাতিসংঘ পার্কের সামনে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে শনিবার জোহরের নামাজের পর তার গ্রামের বাড়ি দিঘলিয়া সুতিরকুলে দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। মামুন রেজার মৃত্যুতে তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে।
চলে যাচ্ছে।
মৃত্যুকালে তার বয়স ছিল ৪৬ বছর। সবশেষে তার পারিবারিক কবরস্থানে দাফন কাজ সম্পন্ন হয়।
তুই গেছে কান্দার জন্য আমার।
মোহাম্মদ রুবেল শেখ, দিঘলিয়া, খুলনা।